এবার অনির্দিষ্টকালের জন্য চলাচল বন্ধ হলো বিনিময় পরিবহনের বাসগুলো। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। টাঙ্গাইলের সড়কে প্রায় দুর্ঘটনার কবলে পড়ে ধানবাড়ি থেকে ঢাকাগামী চলাচল করা বিনিময় পরিবহনের বাস। এতে প্রাণ হারিয়েছেন অসংখ্য যাত্রী। গত উনিশে নভেম্বর সকালে টাঙ্গাইলের মধুপুরে বিনিময় বাসের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হন। এ ঘটনায় ওই দিন দুপুরেই উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিনিময় বাস চলাচল বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করেন। এরপর তারা বিভিন্ন দাবি উল্লেখ করে প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেন। আন্দোলনকারীরা দাবির মুখে বুধবার বিশে নভেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য বিনিময় বাস সার্ভিস চলাচলের বন্ধ ঘোষণা করেন টাঙ্গাইল জেলা বাস কোচ মিনিবাস মালিক সমিতি কর্তৃপক্ষ। এতে করে সাধারণ যাত্রীরাও পড়েছেন চরম ভোগান্তিতে। তারা বলেছেন, পূর্ব ঘোষণা ছাড়াই এভাবে বাস বন্ধ করে দেওয়া মোটেও উচিত হয়নি। ধানবাড়ি উপজেলার মুসুন্দি ইউনিয়নের মুসলিম উদ্দিন জানান, তিনি ঢাকা যাবেন ডাক্তার দেখাতে। সকালে ধানবাড়ি বাস স্ট্যান্ডে এসে দেখেন বিনিময় বাস সার্ভিস চলাচল বন্ধ। তাই বাধ্য হয়ে তিনি অন্য লোকাল বাসে যাবেন বলে সিদ্ধান্ত নেন। তবে তিনি স্বীকার করেন, সব বিনিময় বাসের চালক বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণেই টাঙ্গাইলে বেশি দুর্ঘটনা ঘটে। বাসের চালকরা জানান, বিনিময় বাসের চালকদের বেপরোয়া গাড়ি চালানোর কারণেই সড়কে অনেক যানবাহন ওই বাসটিকে সাইড দিতে বাধ্য হয়। সাইড না দিলে অন্য যানবাহনকে চাপা দেয় বলে এ তথ্য উঠে এসেছে ahmed analysis কাছে। এ কারণে সবাই বিনিময় বাস সার্ভিস সড়কের নাম দিয়েছে ফাউল বাস। আন্দোলনকারীরা জানান, বেপরোয়া গতির কারণে বিনিময় বাস বেশি দুর্ঘটনার কবলে পড়ে। এতে অনেক প্রাণহানির ঘটনাও ঘটেছে। তাই তারা সড়কে এই বাস বন্ধের দাবি জানিয়েছে। টাঙ্গাইল জেলা বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা আমাদের কাছে যে দাবিগুলো জানিয়েছেন সেগুলো হলো বাস সার্ভিস নাম পরিবর্তন, তাদের দুইজনকে সমিতির অন্তর্ভুক্ত করা, ভালো করে রং করা সহ আরও বিভিন্ন দাবি তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এই জন্য এই বাস সার্ভিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। আজকের মতো ভিডিওতে বিদায় নিচ্ছি ahmed analysis পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে।